হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর বাংলার অস্ত্রের বিরুদ্ধে গান এই কবিতার একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তার আগে জেনে নেব একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। এর মাধ্যমে বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য আপডেটস তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপে নিয়মিত পেতে থাকবে। তবে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। আজকের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার সারাংশ আলোচনা করো। মাধ্যমিকে বহুবার এসেছে এবং বিভিন্ন বড় প্রশ্ন এই কবিতা সংক্রান্ত বিভিন্ন বড় প্রশ্নের উত্তর লিখতে বিশেষভাবে সাহায্য করবে যদি তোমরা এই সারাংশটা ভালোভাবে বুঝে নাও। তাই স্কিপ করবে না, স্ক্রিনশট নেবে না, তোমরা মন দিয়ে পুরোটা শোনো। অনেক কিছু আমি বলি যেগুলো বুঝলে তোমাদের দেখবে লিখতে আর অসুবিধা হবে না, একদম চোখ বন্ধ করে গল্পের মতো শোনো। কবিতার নামেই স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় বিশ্বব্যাপী যুদ্ধ দামামার বিপরীতে শান্তির বাণীরূপ এই কবিতা। তার মানে অস্ত্রের বিরুদ্ধে অস্ত্র কি মানুষকে হত্যা করে, নির্মমভাবে শেষ করে দেয়, কিন্তু গান গান মানুষের মনকে ভালো করে। আমরা যখন মন খারাপে থাকি তখন আমরা গান শুনি, আমরা যখন আনন্দ উৎসব করি তখন আমরা গান গাই। তাহলে গান, সঙ্গীত আমাদের আনন্দ বা একটা পজিটিভিটির একটা বড় জায়গা। তাই সভ্যতার আদিলগ্ন থেকে যুদ্ধ, সংঘাত, সাম্রাজ্য বিস্তার এসব তো রয়েছেই, মানুষের মজ্জাগত হয়ে উঠেছে। আর সভ্যতা যত উন্নত হয়েছে এই যুদ্ধের ভয়াবহতা, মারণ ক্ষমতা সবই কিন্তু বহু গুণে বৃদ্ধি পাচ্ছে। মানুষ মানুষকে হিংসা করছে, মানুষ মানুষের ক্ষতি চাইছে, আরও সাম্রাজ্যবাদ করতে চাইছে। তা মানুষের লোভ, অপরিসীম লোভ আরও মানুষকে হত্যা করতেও কিন্তু পিছপা হচ্ছে না। দেশে দেশে যুগে যুগে রাষ্ট্রের অত্যাচার, শোষণ কিংবা সামরিক শাসন ও যুদ্ধের বিরুদ্ধে এই কবিতাটি তাই চিরকালীন হয়ে থাকবে। অর্থাৎ এমন একটা কবিতা যা অস্ত্রের বিরুদ্ধে মানুষকে অস্ত্র তুলে দিতে পারে না, বলে তোমরা কলম বা গান তুলে নাও। গান মানে কি? একটা শান্তির প্রতীক। কবিতায় কবি যেন হাতের শানিত অস্ত্র ফেলে দিয়ে গানের পথে অহিংস সমাজ গঠনের স্বপ্ন দেখছেন। অস্ত্রের ক্ষমতাকে নিশ্চিহ্ন করতে চান তিনি। তবে অস্ত্র কখনো মানুষের মন জয় করতে পারেনি। জোরপূর্বক, বলপূর্বক তুমি কিছু কেড়ে নিতে পারো, কিন্তু কখনোই কিন্তু তুমি কারোর শান্তির কারণ হতে পারবে না। কখনো কি সম্ভব? না, সম্ভব নয়। তাই এই শান্তি বা ভালোবাসা সব কিন্তু পারে গান, গান মানে এখানে একটা প্রতীকী হিসেবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ অস্ত্রের বিরোধিতাই পারে কিন্তু এই সমস্ত মানুষের মনের কালিমাগুলোকে দূর করতে। তাই ভালোবাসার মাধ্যমে বৃহত্তর ঐক্যবদ্ধ সমাজ গঠনে কিন্তু এই অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি ভীষণ গুরুত্বপূর্ণ। আমরা আলোচনার পরের পার্টে যাব, তবে তার আগে আরও একটি বিশেষ বিষয় তোমাদের সাথে আলোচনা করতে চাই। সামনে মাধ্যমিক, তাই তোমাদের প্রস্তুতি হওয়া উচিত একদম সেরা। এবার প্রস্তুতি কিভাবে করবে আমি তোমাদের একটু হেল্প করতে পারি। তোমরা প্রতিটা চ্যাপ্টার ভালো করে পড়ো, প্রতিটা সাবজেক্টের, এবং সেই অধ্যায়গুলোর একটা করে পরীক্ষা দাও। পরীক্ষা দিয়ে তোমরা নিজেরাই চেক করে দেখো তোমরা ঠিক কতটা প্রিপেয়ার। যদি ভালো না হয় তাহলে আবার পড়ো, তাহলে কি হবে, তোমরা বারবার করে পড়তে পড়তে আস্তে আস্তে পুরো সাবজেক্টটাকেই গ্রিপে নিয়ে চলে আসতে পারবে। এবং এটার জন্য কাউকে প্রয়োজন নেই, আছি আমরা, আমরা মানে wbporashona dot com তোমাদের জন্য নিয়ে এসেছি চ্যাপ্টার টেস্ট ইবুক সিরিজ। অতি স্বল্প দামে তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের, মানে মাধ্যমিকের সমস্ত সাবজেক্টের সমস্ত অধ্যায়ের প্রশ্নপত্র এবং তাদের মডেল উত্তরপত্র। মডেল উত্তরপত্র মানে কি, প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রপারলি লেখা আছে। মানে ধরো বড় প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ, এমনকি সমস্ত অঙ্ক যা তুমি দেখছো সমস্ত কিন্তু সুন্দরভাবে আমরা এখানে গুছিয়ে লিখেছি, যাতে তোমরা পরীক্ষা দিয়ে কোনো স্যার ম্যাম বা বাবা মাকেও বিরক্ত না করে নিজেরাই নিজেদের টিচার হয়ে গিয়ে মিলিয়ে নিতে পারো আমাদের দেওয়া উত্তরপত্রের সাথে যে ঠিক তোমরা কতটা ভালো পরীক্ষা দিয়েছো। আর দেরি না করে এখনই পারচেস করতে স্ক্রিনে দেখো একটা নাম্বার দিয়েছি, nine six one four five eight one zero three three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, করে লেখো আমি কিনতে চাই। কি লিখবে তারপর, যে ইবুকটি কিনতে চাও সেই ইবুকের নাম লেখো। ভূগোল হলে ভূগোল, ভৌতবিজ্ঞান হলে ভৌতবিজ্ঞান, ম্যাথস হলে ম্যাথস, বা যদি তোমরা অনেকগুলো বা সবকটা কিনতে চাও তাহলে সবকটা ইবুকের নাম এবং তোমরা কোন ক্লাস অর্থাৎ মাধ্যমিক চ্যাপ্টার টেস্ট লিখে পাঠাও। আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে এবং পেমেন্ট পেজ পাঠাবে। তোমরা সেই পেমেন্ট পেজে পেমেন্ট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে ইবুকগুলি তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জানার থাকে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে সোম থেকে শনি সকাল এগারোটা থেকে ছটার মধ্যে কল করতে পারো। আবার ফিরে এলাম আলোচনায়। অস্ত্রকে কেন্দ্র করে বিশ্বের সাম্রাজ্যলোভী শক্তিশালী দেশগুলো প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। এ যেন তাদের যুদ্ধ যুদ্ধ খেলা, মানুষের দাম যেন সবচেয়ে সস্তা। কত মানুষ চারিদিকে যুদ্ধের কবলে পড়ে মারা যাচ্ছে, তাদের জন্য কেউ কাঁদছে না। সবাই কিন্তু নিজের আখের গুছোতে, নিজের ক্ষমতা আরও বৃদ্ধি করতেই কিন্তু ব্যস্ত। তাই এই সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে কবি ঐক্যবদ্ধ জনতার প্রতিনিধি হয়েছেন। শোনাতে চান তাদের অহিংসতার গান, মানবতার গান। তার গায়ে আজ গানের বর্ম। বর্ম মানে যা আমাদের বিভিন্ন অস্ত্রের হাত থেকে রক্ষা করে। এটা একটা যুদ্ধকালীন পরিস্থিতিতে একটা শিল্ড টাইপের, যেটা আমাদের অন্য কোনো অস্ত্রের আঘাত থেকে রক্ষা করে।
সেইটা আজ কবি কি করেছেন? গান দিয়ে তৈরি করেছেন, অর্থাৎ গানের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে সেই বর্ম কবি তৈরি করেছেন। যুদ্ধবিধ্বস্ত পৃথিবীতে গানই পারে মানুষকে সজীব রাখতে, আনন্দে রাখতে, শান্তিপূর্ণভাবে রাখতে। অস্ত্রের ঔদ্ধত্যকে অস্বীকার করে কবি গানের গরিমাকেই উচ্চে স্থান দিয়েছেন। হিংস্র শকুন বা চিলের মতো অস্ত্রের ঘায়ে মানুষের প্রাণ কেড়ে নেওয়া নয়, কবি যেন একটি কোকিলের মতো সংবেদনশীল হৃদয় নিয়ে হাজার হাজার গান বাঁধতে পারেন। দেখো, শকুন বা চিল যাদের সাথে আমরা তুলনা করছি, এই শকুন বা চিল কিন্তু প্রকৃতির দাস, অর্থাৎ সে বাধ্য হয়েই কিন্তু মরা প্রাণী বা জন্তু জানোয়ার ভক্ষণ করে বা অন্য প্রাণীকে হত্যা করে, নির্মমভাবে হত্যা করে ভক্ষণ করে। সে কিন্তু প্রকৃতির দাসত্বে করে, তার কিন্তু অন্য কিছু খাবার উপায় নেই, এইভাবে প্রকৃতি তাকে তৈরি করেছে। কিন্তু মানুষ কি ইচ্ছা করে প্রকৃতির দাসত্বে করে নাকি ইচ্ছা করে হত্যা করে? আসলে কিন্তু মানুষ ইচ্ছা করেই হত্যা করে। মানুষের অপরিসীম লোভ, আমার যদি পাঁচ থাকে আমি আরো দশ চাই, আমার যদি দশ থাকে আমি আরো পনেরো চাই। তা ভালো, চাও, চাইতেই পারো, কিন্তু সেটা ভালো পথে চাও। কিন্তু না, এখানে উদ্দেশ্যটা কি? তোমারটা কেড়ে নেবো, আর তার জন্য যদি তোমাকে মেরে ফেলতে হয় তাহলে তাই করব, আমার হাত কাঁপবে না। তাহলে এত এত অপরিসীম লোভ, এত অপরিসীম বর্বরোচিত মনোভাব, এই মনোভাব কিন্তু অন্য কোনো অ্যানিমেলের নেই। হয়তো আমরা এখানে শকুন, চিল, কোকিলের মধ্যে একটা বিভাজন করে বলছি কোকিল সংবেদনশীল, শকুন চিল কিন্তু মানে হিংস্র, কিন্তু তা কিন্তু আদপে পুরোটা সত্যি নয়। প্রকৃতির কাছে এরা কিন্তু সকলেই প্রকৃতির দাস হয়ে তারা তাদের কাজ করছে। মানুষ কিন্তু একমাত্র ব্যতিক্রম। মানুষ কিন্তু কোনো প্রয়োজন ছাড়াও অকারণেই অন্য মানুষকে হত্যা করছে। এই জিনিস কিন্তু আর তুমি অ্যানিম্যাল কিংডমে আর কারোর মধ্যে পাবে না। তাই কবি গান বাঁধতে চান, তাই কবি গানের আশ্রয় নিয়ে, গানের শক্তি নিয়ে মানুষের মধ্যে সেই গানের শক্তি ছড়িয়ে দিতে চান, যাতে মানুষ ঐক্যবদ্ধ হয়। কাদের বিরুদ্ধে? এই লোভী সাম্রাজ্যবাদী শক্তিদের বিরুদ্ধে। তাই কবি এই আশাই রেখেছেন ঋষি বালকের মতো অহিংস পথে। ঋষি বালক বলতে একদম সন্ন্যাসীদের মতো যারা জীবনযাপন করছেন, হয়তো গুরু আলয় বা গুরুর আশ্রমে, সেই অনেককাল আগে সেই ঋষি বালকদের মতন যারা অহিংস, যারা সরল, যাদের মধ্যে অপার প্রেম ভালোবাসা বর্তমান, তাদের মতো করে প্রেমের পথে কবি চান অস্ত্রপ্রিয় যুদ্ধবাজ মানুষকে বিশ্বের চোখে প্রেমের দৃষ্টি দিয়ে, প্রেমের মধ্যে দিয়ে তাদেরকে পাল্টে দিতে। হিংসা রক্তপাত আর নয়, শান্তি চাই, প্রেমের বাতাবরণ গড়ে তুলতে চান কবি। তার এই কবিতায় যুদ্ধপ্রিয় মানুষদের কাছে তাই কবির একান্ত আবেদন। একটা খুব ইম্পর্টেন্ট লাইন আছে, এটা দিয়েও দেখবে প্রশ্ন আসে। তোমরা যদি এটা ভালো করে বুঝতে পারো আজকের পড়ানোটা, দেখবে এটা থেকে লিখতেও পারছো।
যে অস্ত্র ফেলো অস্ত্র রাখো গানের দুটি পায়ে। অর্থাৎ গান হচ্ছে এখানে মায়ের মতো, গান হচ্ছে এখানে ভালোবাসার প্রতীক, তার পায়ে তোমরা অস্ত্র নামিয়ে রাখো। আজকের এই আলোচনা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আমাদের আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কি করতে হবে? হ্যাঁ, লাইক শেয়ার করতে হবে। আর তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাইলে আমাদের ওয়েবসাইট এবং আমাদের ইউটিউব চ্যানেল দুটোতেই কিন্তু তোমাদের একটু ঘুরে বেড়াতে হবে, তাহলেই কিন্তু তোমরা আরও ভালোভাবে পড়া বুঝতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ টাটা।